Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে, বানিয়ে নেব চা। এই লেপটা এত ভারী হয়ে গেছে, মানে বলছে যে সকালবেলা উঠলে নাকি গা হাত পুরো ব্যথা করছে। তো আমারও প্রচণ্ড ব্যথা করছে। ও লেপটা ভারী আছে, তার জন্য নাকি বুঝতে পারছি না যে লেপটার জন্য প্রচুর গা হাত পায়ে ব্যথা। এই যে চলো চাটা খেয়ে নিই। তার আগে যাবো ছাদ, ছাদে গিয়ে আমি কাপড় মেলে আসবো। এ ততক্ষণ ঠান্ডা হোক এটা। এই ছাদ বন্ধুরা দেখো, দাদাভাই সমস্ত কাপড় আমার যেগুলো কালকার ছিল সব দেখো মেলে দিয়েছি। চলো আমার স্নান করা কাপড়গুলো আমিও মেলে দিই। চলো বন্ধুরা নিচে যাব, চলো নিচে যাব আর দেখি কি করছি কি করছি না আজকে দেখতে থাকো সারাটা দিন। আজকে হচ্ছে শনিবার আর তেরো তারিখ, আর শনিবার তেরো তারিখ। চলো আর সারাটা দিন দেখতে থাকো কি করছি কি করছি না। তোমাদেরকে জারবেরাটা দেখাবো ভাবলাম, চলো জারবেরা দেখিয়ে দিই। এটা জারবেরা, আমি অনেকগুলো কালার এনেছিলাম গত বছর। তো আগের বছর মানে গত বছর আমি অনেকগুলো কালার এনেছিলাম জারবেরার। তো দেখছি এখানে শুধু এই রেডটা, এই রেডটা আমার অনেক পুরনো জারবেরা গাছটা, যেটা দেখালাম ফুলটা অনেক পুরনো গাছ। আর যেগুলো আমি নতুন নতুন এনেছিলাম সেগুলো না আর দেখতে পাচ্ছি না, ওগুলো তো ফুলও হচ্ছে না। কিন্তু খুব সুন্দর কালারগুলো আমি এনেছিলাম, সাদা এনেছিলাম, হলুদ এনেছিলাম। সেগুলো আনার পর লাগাবার পর একবারই ফুল হয়েছিল, আর ফুল হয়নি। তো চলো দাদাভাই নিচে চিৎকার করছে কেন দেখি, চিৎকার করছে মানে ডাকছে কেন, চলো নিচে যাব। চলো আজকে আর গাছে জল দেওয়া হবে না, কেন গাছে জল দিলে পরে গাছগুলো দেখছি অনেক মাটিটা ভিজে গেছে, আর দেওয়ার দরকার নেই। চলো নিচে চলো।
এখানে দাদাভাই দেখো লেপের খোলটাকে নিয়ে পরে ভাবছি এটাতে তুলো ভরাবে। তো এতটা ঠান্ডা প্রচণ্ড পড়ে গেছে যে দাদাভাই ঠান্ডা বরদাস্ত করতে পারে না, আর আমিও পারি না। তো দেখো এই লেপটা খোলটা নেপে নিয়ে যাবে। আর সেদিনকে তারাপীঠ থেকে এসেছিলো, তো প্রসাদগুলো খোলা হয়নি। তো দেখলাম যে প্রসাদগুলো খেয়ে নেওয়া দরকার, কেন এরপর তো খারাপ যদি হয়ে যায়। তো ফুলগুলো পচা ধরা শুরু করে দিয়েছিল। তো চলো এখানে ঠাকুরের প্রসাদটা খুলে নিয়ে সবার হাতে।
তো বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে তারাপীঠের প্রসাদ রেখে নিয়েছি, আর এখানে রয়েছে সিঁদুর আর ফুল। আমি গায়ে সোয়েটারটা দিয়ে দিয়েছি কেননা আমার অনেকটা ঠান্ডা লাগছিল, যার কারণে স্নান করার পর ঠান্ডা লাগছিল খুব। দাদাভাই গেল দুধ আনতে, তো প্রসাদ নিয়ে নেবো। প্রসাদ দেখালাম আপনাদেরকে। প্রসাদ দেখালে নাকি দুর্ভাগ্য কাটে, তো সবারই যেন দুর্ভাগ্যটা কাটে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, নতুন বছরে নতুন নতুন উন্নতি করে। তো দেখো চলো একটু প্রসাদ খেয়ে নাও। চলো এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি, একটু ক্যাপসিকাম দিয়েছি একটু, আর ফুলকপি, গাজর একটা বানিয়ে নেবো সকালবেলাকার জল খাওয়ার নাস্তা, চিড়ের পোলাও। চলো চিড়ের পোলাও বানিয়ে।
এখানে নিয়ে নিলাম চিড়ে, আর চিড়েটাকে ভিজিয়ে দেবো ভালো করে। ভিজিয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে রাখবো। আর এখানে দেখো বাদামটাকে প্রথমে ভেজে তুলে নেব। তো সাদা তেলে বাদামটাকে ভেজে নিয়েছি। আর যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলোকেও এর মধ্যে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ, আর কিচ্ছু দেবো না। নুন হলুদ দিয়ে তারপর ভালো করে এটা ভাজা হয়ে গেলে যে চিড়েগুলোকে ভিজিয়ে রেখেছি, দেখো এখানে ঝরঝরে হয়ে গেছে চিড়েগুলো, তো এই চিড়েগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা চলো চিড়ের পোলাওটা দেখতে থাকো। আমি এইভাবেই চিড়ের পোলাওটা বানাই। আর একটু চিনি মিষ্টি ওপর থেকে দিয়ে দেবো। যদি ভালো লাগে তোমরা মিষ্টি দিতে পারো, আর যদি না ভালো লাগে তো মিষ্টি দিও না। আর দুটো এলাচ থেতো করে আমি এর মধ্যে দিয়ে দেবো। তো চলো আজকে সকালকার নাস্তা হচ্ছে চিড়ের পোলাও। আর উপর থেকে একটু গার্নিশিং করে দিয়েছি চানাচুর, কিংবা দিতে পারেন সেও, তার সাথে একটু লেবুর রস মিলিয়ে খেলে দারুণ ফাটাফাটি।
দাদাভাই রেডি হয়ে গেছে অফিস যাওয়ার জন্য, তো ওকেও দিয়ে দেবো নাস্তা, আর আমিও নাস্তা করে নেবো। চল দাদাভাই যাচ্ছে অফিস, তো যেতে যেতে দিয়ে দিবে আমাদের লেপটাকে বানাতে। দরজাটা টেনে না, আজকে দিয়ে দেবে এটা। চলো। এই রোদের জন্য না আমার রুমগুলো ঠিক করে দেখায় না। তো দাদাভাই চলে গেলো অফিসের, লেপটাকে দিয়ে দিবে, কি জানি আজকে দিবে কিনা বলতে পারবো না, নাহলে ঠান্ডাতে সে ঠান্ডা ভোগ করা হবে, দিয়েই দিবে হয়তো। ওই জন্য বানিয়ে নেবো খিচুড়ি। তো এখানে ডাল দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো এর মধ্যে ধুয়ে চাল। আর দেখো এখানে একটু কেটে রেখেছি ফুলকপি, গাজর, বিনস, খিচুড়ির মধ্যে দেবো। দেখো এখানে বাঁধাকপির বানিয়ে নেবো পকোড়া, আর এখানে বসিয়ে দিয়েছি তেল, আর এখানে খিচুড়িটাও হয়ে এসছে।
দেখো এখানে ছেলেকে দিয়েছিলাম, খাইনি। চলো
এদিকে হয়ে গেছে আমার খিচুড়ি রেডি। তো দেখো কত সুন্দর টেস্টি একটা খিচুড়ি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি সব রকমের সবজি। তো দারুণ স্বাদের খিচুড়ির তৈরি রান্না, তার সাথে রয়েছে বাঁধাকপির পকোড়া আর আলু ভাজা। তো চলো বন্ধুরা খেয়ে নিই।
তো বন্ধুরা চলো দিয়ে দেবো ছেলেকে খেতে, আর আমিও নিয়ে নিয়েছি খাবার। দাদা ভাইয়ের আসতে দেরি হবে, চলো দিয়ে দিই খেতে। এখানে ফিল্টারে জল নিয়ে নিচ্ছি। কি ঠান্ডা জলগুলো। এটা গাছের পুদিনা পাতাগুলো এনেছিলাম, সেই পুদিনা পাতার চাটনি। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি খাবার, আলু ভাজা, চাটনি আর পকোড়া। করে চলে এসেছি ছাদে, নিয়ে নেবো কাপড়গুলো। তো বন্ধুরা ঠান্ডা হাওয়া চলছে, খুব খুব ঠান্ডা হাওয়া চলছে। আর দেখো কত গুড্ডি উঠছে ছাদে এখন, অনেকটাই গুড্ডি উঠছে, অনেকগুলো। চলো ঠান্ডা লাগছে, এরপর এবার সোয়েটার দিতে হবে গায়ে। চলো কাপড়গুলো তুলে নিই। চলো কাপড় নিয়ে নিয়েছি, চলো নিচে যাবো। চলো খুব মশা উঠছে এখন।
আর বন্ধুরা নিচে নেমেছি, তো স্যার এসেছিলো, ছেলেকে পড়াচ্ছিল, তো স্যারকে চা করে দিলাম। তো আমি ভাবলাম একটু এই সময় একটু চা নিয়ে খেয়ে নিই, প্রচণ্ড ঠান্ডা, গায়ে সোয়েটারটা দেবো একটু কিছুক্ষণ পর, তার আগে একটু চা খেয়ে নেবো চলো। আর দাদা ভাই দেখো ওইদিকে চলে এসছে।
ঠান্ডাতে জব্দ, সিঙ্গাড়া গরম গরম। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। দুপুরবেলাকার পর থাকতে এখন চলে এসেছি। তো একটু দাদা ভাই প্রথমে চা বানিয়ে দিয়েছিল একবার, তো এখন ওকে চা বানিয়ে দিতে হবে আমাকে। চলো শীতকালে কিছু শিখুক চাই না শিখুক, চা বানাতে শিখে গেছে দাদা ভাই। চলো একদম আর একটু চাটাকে একটু ঠিকঠাক করে নেবো, খেয়ে নেবো। স্যার এসেছিলো পড়াতে, খেয়ে গেছে। আর এখানে রয়েছে গরম সিঙ্গাড়া, সিঙ্গাড়ার সাথে গরম চা। চলো
এখানে দাদাভাই আমার নারকেল কুড়ে দিচ্ছে, এই যে কি গো আস্তে আস্তে। হ্যাঁ,
তো এখানে নিয়ে নিয়েছি দেখো চা সিঙ্গাড়া। চলো
দেখো এখানে নিয়ে নিয়েছি সাদা তিল। সাদা তিলটাকে প্রথমে শুকনো কড়ায় ভালো করে ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে, তারপর এটাকে বানিয়ে নেব তিলের পুর। তো কালকে হচ্ছে পিঠে পরব, আর সবাই নিজে নিজের বাড়িতে পিঠে বানাবে। আমি একদিন আগে এগুলো করে রাখবো যাতে আমার কিছুটা মুশকিল আসান হয়। তো দেখো এখানে গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে। তো এটা অনেকটাই গুঁড়ো হয়ে গেছে, এতটা গুঁড়ো করা উচিত ছিল না, তবুও একটু গুঁড়ো হয়ে গেছে, যাক কী করা যায়। তো দেখো এখানে গুড় বসিয়ে দিয়েছি, আর গুড়টা এটা গলে গেলে পরে এর মধ্যে তিলটা দিয়ে বানিয়ে নেব তিলের পুর। আর আপনারা এতে তিলের নাড়ুও বানাতে পারেন। তো এখানে দেখো গুড়টা গলে গেছে, জলটা কমলেই আমি কিন্তু তিলগুলো দিয়ে দেবো। তো এই দেখো তিলটা দিয়ে দিলাম, যেটা মিক্সিতে ব্লেন্ড করে রেখেছিলাম। এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম পাকের মতো করে নেব। তারপর এটাকে হালকা মানে গিলা গিলা টাইপে নামাবো, বেশি শক্ত করবো না, কেন এটা নামিয়ে দেওয়ার পর না এটা জমে যাবে। তো চলো এটা আমার হয়ে গেছে।
তো এখানে তিলের পুর বানিয়ে নিলাম। আর এখানে দাদাভাই দেখো নারকেল কুড়ে দিয়েছে। চলো এর মধ্যে দিয়ে দেবো আমি গুড়। তো চলো বন্ধুরা, এটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি একটু আটা মেখে নেব, কটা রুটি বানাবো। চলো এটা রেখে আটাটা মেখে নিই। ততক্ষণ এখানে রুটি হয়ে গেছে, বেগুন আর টমেটো দিয়ে দিয়েছি ফুটতে। আর রুটি করতে করতে লেগে গেল খুব গরম, একবার করে ঠান্ডা লাগছে, একবার করে গরম লাগছে। এখন মনে হচ্ছে আবার সোয়েটারটা পরি। তো বেগুনটা পোড়াবে। তো দাদাভাইকে বললাম কোমরটা ব্যথা করছে অসম্ভব, একটু বসি, এবার ঠান্ডা লাগে। চলো বন্ধুরা, এখানে আমারও নিজের খাবার নিয়ে নিয়েছি, তো খেয়ে নিই চলো। দেখো এখানে খিচুড়ি দুপুরবেলাকার, বাঁধাকপির পকোড়া, বেগুন আর টমেটো পোড়া।
বন্ধুরা চলো, বিছানা টিছানা পাতা হয়ে গেছে, এখানে মশারি খাটিয়ে নিয়েছি, এরপর শোবো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকো। আর যাদের যাদের ভিডিওটা আমার ভালো লেগেছে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আপনারা লাইকও করছেন না আর সাবস্ক্রাইবও করছেন না, আসছেন আবার চলে যাচ্ছেন, এরকম করলে তো এগাতে পারবো না আর ভিডিও ভালো ভালো ছাড়তে পারবো না। যার কারণে আপনাদের সাথে রিকোয়েস্ট আছে, যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন, আর একটা লাইক। এতটা ভিডিও বানাচ্ছি কষ্ট করে, শরীর খারাপ নিয়ে আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো দাদাভাই একটা খুব বলে ছেড়ে দাও, করতে হবে না করতে হবে, কিন্তু আপনার সাথে এতটাই ভালোবেসে ফেলেছি সবাইকে যে ভিডিও না ছাড়লে আপনাদের ভালো ভালো কমেন্টগুলো দেখতেও তো পাওয়া যাবে না, তাই না? ওই কারণে ভিডিও ছাড়া। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানে রাখছি, যদি ভালো লেগে থাকে একটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবাইকে গুড নাইট, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিত্য নতুন ব্লগ। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে কালকে। টাটা।